গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাতটা সতেরো। দেখো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, গাছে ফুল ফুটেছে দেখো। আমি তো পুজো দিতে পারছি না, অবন্তিকা দেবে, না হলে আজকে অবন্তিকার বাবাকে বলছি। অনেক এই যে ছোট ছোট টগরগুলো ফুটেছে, বৃষ্টিতে গোটা বারান্দা ভিজে গেছে, আপনা আপনি দরজা বন্ধ হয়ে আসতেছে। এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে আমার ভাত হয়ে গেছে, করলা কেটে রেখেছি। এখানে দেখো করলা ভাজা করব, করলা কেটে রেখেছি। এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। সকাল সকাল কোনো কিছু মাথায় আসে না, ডালটাই মনে হয় সহজ, তো ডালটাই আগে বসিয়ে দিলাম। অবন্তিকার বাবা অফিসে যাবে তো সেই জন্য। হুম, ভাত হয়ে গেছে। কি হলো?
চার্জার ফার্জার সব ভিজে গেছে সারা রাত বৃষ্টি।
ই রাম, সব ভিজে গেছে। এ বই ভিজিছে, বই বই এই জায়গাটা পুরোটাই ভিজছে।
বলেছি বৃষ্টি দেখতেছি, আমার কথা কেউ শুনে
কাকে বলছো? হ্যাঁ, অবন্তিকাকে বলা। আর কি বল?
তুমি তো দেখে থাকবে, জানো বৃষ্টি বাদলের দিন, বৃষ্টি হচ্ছে দুদিন পর। তোমাদের এটা অবস্থা।
এ আর তুমি সবই জানো, কিন্তু তুমি কিছু করবে না। তুমি কি এখানে বেড়ে এগিয়ে আসে ভালো না মানে?
আমার শরীরটা ভালো না,
সবার শরীর সবসময় ভালো থাকে
ভালো না বললাম তো।
দা, আমার শরীর খুব ভালো।
কি হয়েছে,
তাই? ও বাবা, হুম
কি হয়েছে? তুমি বেশি নাটক করো তোমরা। আমাদের কত শরীর খারাপ হয়, আমরা ওগুলো এরকম করে চলে যাই, আর তোমাদের একটু কিছু হলেই, একটু যদি আঙুলের কানি গরম হয়, ও বাবা আমার কি হলো গো, আমি বোধহয় আর বাঁচবো না।
হুম, না ঠিক।
না।
আর ওনার, আমার তো কানই গরম হয়, তারপরে এমন করি। তোমার তো কোনো কিছুই গরম হয় না, তাও তো তোমরা নাটক করেন। দেখো সকালে উঠে বলছি যে স্নান করে গোপালকে তোলো, বলছে যে ইগিয়া আমার শরীর খারাপ, হুদেও শরীর খারাপ হয়ে গেলো। রাত্রিবেলা নাক ডাকিয়ে ঘুম পারলো, এখন সকালে উঠিয়ে কাজের কথা বললাম তো এখন শরীর খারাপ হয়ে গেল। সকালে উঠে ঝগড়া শুরু করে দিয়েছে।
মোবাইলটা ভিজে যাবে। মেশিনটা কই গো, জল গরমে?
ওই কাপড়গুলো তলাতেই আছে। আমি ঠান্ডা জল দিয়ে স্নান করলাম, বৃষ্টি এরকম করতেছে, ট্যাঙ্কির জল একদম ঠান্ডা হয়ে গেছে।
কি তুমি ভিডিও চালু করে দিয়ে কোথায় কোথায় কি কি করছো? করলা ভাজা, সকালবেলা উঠে করলা ভাজা।
করলা জানো শরীরের কতটা উপকারী হয়?
আমি উপকারের জন্য জানি না তো, করলাকে মানুষ কিসের জন্য জানে? করলা তেতো।
তোমার মুখ দিয়ে কোন মিষ্টি খোয়াইলে না মিষ্টি মিষ্টি কথা বেরে, সবসময় না তিতা কথা,
তুমি করলা যদি সকালবেলা খাও মিষ্টি কথা কেমন করে বেরোবে?
মিষ্টি কথা তোমার কোনোদিনই বেরে না, ওই জন্য কোনো ফারাক নাই, কোনো ফারাক নাই।
তুমি সবসময় আমাকে করলাই খাওয়াও তো মিষ্টি।
আমার মুখে তো সবসময় মিষ্টি কথা বের হয়। কই আমার তো সবসময় করলা খাই, আমার তো ভালো লাগে করলা, আমার ফেভারিট।
হ্যাঁ, তোমার মুখ দিয়ে মিষ্টি কথা বেরোয় বাবা।
না মিষ্টি মিষ্টি কথা বলি না তো। দেখো বন্ধুরা, ডাল রান্না করলাম আজকে সকাল সকাল, সেদ্ধ ডাল। মিষ্টি হলো না, এটা রসগোল্লা হয়ে গেছে।
তোমার মুখটাই শুধু দেখতে মিষ্টি।
এটা দেখছেন কি, এটা গরম।
আমাকে ভয় দেখাচ্ছ নাকি?
তো কি এমনিতেও তুমি আমার প্রশংসা করো না, অমনিতেও করো না।
ভয় দেখিয়ে
ভয় দেখিয়ে করাচ্ছি না, তা লাভ কি তোমাকে অত ভালোবাসি। যাও স্নান করো, সময় পাবে না, সময় পাবে না।
হ্যাঁ করি।
হ্যাঁ করি তা তো না, তোমারই এখন সময় থাকবে না। এই আমাকে ভাত পকেটে ভরে দাও, আমি যাইতে যাইতে খাবো। তখন পকেটে ভরে দেওয়া লাগবে গরম ভাত তরকারি।
তো বন্ধুরা আজকে আমিও ওর সঙ্গে নিচে যাচ্ছি, কারণ গেটটা তালা দেওয়া থাকে তো। আজকে বৃষ্টি হচ্ছে তো এত সকালবেলা কেউ ওঠেনি। যেদিন করে রোদ রোদ্রু থাকে, ওয়েদার ভালো থাকে, অনেকেই ওঠে হাঁটার জন্য যায়। তো আজকে বৃষ্টি সেই জন্য আর কি কেউ বের হয়নি। তো আমিও নিচে আসলাম, যে গেটটা খুলে এখন তালাটা আবার দিয়ে তারপর চাবি নিয়ে যাব।
কি সুন্দর হাওয়া।
তো বন্ধুরা একটু এগিয়ে বললো যে ছাতাটা নিয়ে আসতে, কারণ টোটো পায়নি তো, টোটো থাকলে ছাতার অত দরকার পড়ে না, আর তাছাড়া ওর কাছে রেইনকোট থাকে, তো ছাতাটা দিয়ে আসলাম। এসে তারপর একটু বাদে আমরা চলে এসেছি ছাদে। তো এখানে দেখো আমাদের ফ্ল্যাট থেকে একদম মানে সুন্দর ভিউ ওই সুইমিং ক্লাবের একদম পাশাপাশি, তো সেই জন্যই আর কি সব কিছুই দেখা যায় ছাদে উঠলে পরে। তো বন্ধুরা সারাদিন আজকে শুয়ে বসে কাটিয়ে দিলাম, কোনো রকম মানে কাজ বাজ করিনি, কি করব বুঝতেই পারছিলাম না, ওয়েদার খারাপ তো একটুখানি ঘুম ধরছিল। তো দুই মা মেয়ে মিলে গোপালকে বসিয়ে রেখে তারপর আমরা একটুখানি ঘুমিয়েছিলাম। তো তারপরে সন্ধ্যার দিকে যখন অবন্তিকার বাবা বাড়ি ফিরলো, তারপর আমরা আবার করছি হচ্ছে এই যে মোচার চপ। তবে এগুলো এই আগের দিন করেছিলাম না, তো সেটাই আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভালোই আছে। তো এখন শুধু বানিয়ে নিচ্ছি ফটাফট করে। সেদিন বানিয়েছিলাম বিস্কুটের গুঁড়ো দিয়ে, তো বিস্কুটের গুঁড়ো শেষ হয়ে গেছিলো, তারপরে বানা বন্ধ, তারপরে এগুলো ডো ফ্রিজেই রাখা ছিল, ডো বলতে এই মাখাটা আর কি ফ্রিজে রাখা ছিল, ভালোই আছে। এখন ওই ব্রেড ক্রাম্বস দিয়ে একটুখানি করে চপ ভেজে নেই, গরম গরম খাবো সন্ধ্যাবেলা। তো বন্ধুরা আমাদের বাড়ির পাশে যে সুইমিং ক্লাব, তো সেখানে না কম্পিটিশন হচ্ছে, খেলাধুলা হচ্ছে, মাইকের আওয়াজ অনেক আসতেছে, তো প্লিজ তোমরা একটুখানি ইগনোর করো। ভিডিওতে ভয়েস ওভার দিতে একটুখানি সমস্যাও হচ্ছিল, তো আমি ভিডিও না দিলে তোমরা আবার বলো যে কেন দেও না বা কী সমাচার। তো ভাবলাম ভিডিও আছে যখন দেই আর কি, কি করা যাবে, বাড়ির পাশে খেলাধুলা হচ্ছে, তবে আমাদেরকে মজাও লাগতেছে, বাড়ির পাশে এরকম একটা উৎসব চলছে, খেলাধুলার উৎসব।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা সাড়ে ছটার মধ্যেই আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। ও এসেছে, এসে স্নান করলো, ও খেলো, আমিও খেয়ে নিলাম। দুপুরবেলা আমি খাইনি, অবন্তিকা অবশ্য খেয়েছে। আমার গলাটা কি হয়েছে বলো তো, কেমন যেন আওয়াজটা আসতেছে।
এখনই তো ঠিক ছিল।
হ্যাঁ,
ও সেফটি পিন লাগাই দাও না, আমি পাচ্ছি না।
তুমি তো কি পারো, শুধু খাইতে পারো,
कुछ पल के लिए कोई हमें प्यार कर ले, झूठा ही सही।
झूठा प्यार नहीं करते,
तो प्यार ही नहीं करते।
हम तो प्यार ही नहीं करते हैं। যে কিপটিয়ে, হ্যাঁ সারাদিন সারাদিন ঘর যে কিপটিয়ে সারাদিন ঘর সয়দা খুঁজে অবন্তিকে এটা সেটা ফ্রিজত ধসতে নসতে খুঁজি বেড়ায়, কিন্তু কিচ্ছু হয় না।
হ্যাঁ কি কেন কালকে তো আনা হলো অনেক কিছু।
ওগুলো ওর খাওয়ার জিনিস, চকলেট কাঁচাই খাবে ও, চকলেট।
কাঁচা খাবো আমি।
ওসব খাওয়া যায় না, চকলেট ফকলেট ওসব খাওয়া যায় না,
ওই জন্যই তো কিপটে মনে হয়, হ্যাঁ না শোনা?
ব্রেন ফ্যাটি হয়ে যায়।
ও বাবা,
ও sorry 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 sorry.
ইয়ে মাথা টাকা চুমে দিবে দেখছো, একটা ভৈসের নাম করে এই ঠোঁটটা লাগিল দি
কি হলো কি হলো?
ওই
ভোস। ও ছোট ছোট যে ইয়ে থাকে না বাসুর গুলে হোটেলায়, সেই হচ্ছে অবন্তিকে এক না কোনো দিনও ইয়ে ইয়ে করা যায় না।
হুম,
এখন क्या करेंगे,
बसी बसी मोबाइल देखेंगे और क्या करेंगे।
हमारा ऐसा हिंदी सुन के हिंदी वालों ने অজ্ঞান हो जाएगा, অজ্ঞান।
तबीयत खराब, तबीयत खराब हो जाएगा, हमको थोड़ा आराम करने दो।
একটা বেডশিট আনা লাগে, একটা করে বেডশিটে হয় না।
কোথায় একটা বেডশিট, অনেকগুলোই তো আছে, তিনটে না চারটে।
কেতা বানাইছি, কেতা কেতা
আনবো এই মাসেই আনবো, সামনের মাসে আনবো পূজার মধ্যে।
অনেকগুলো ছিল। আমি ওই যে গায়ে ওড়ার একটা ইয়ে বানিয়েছি, কাঁথা। হুম, আমার কাছে জিনিস থাকে, আমি কিছু না কিছু বানাই। আমার কেন জানি না মন মেজাজ ভালো থাকলে ও কোনো সুস্থিতে থাকি না, আমি কোনো না কোনো কিছু বানাইতে হবে আমাকে, না হলে আমার দিমাগটা খালি বসে থাকে না। হয় মোবাইল দেখাও, না হয় কোনো কিছু বানাও, এই এইরকম।
তো বন্ধুরা সন্ধ্যাবেলায় তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তো ভাবলাম সারা সন্ধ্যাটা কি করি বলো তো। তো কালকে লাউটা কেটেছিলাম কিন্তু রান্না করা হয়নি, অমনি গেছিলাম শপিংয়ে। শপিং থেকে আসার পথে মোবাইলটা হারিয়ে গেছিলো, তো বাড়িতে এসে খোঁজাখুঁজি করলাম। তারপরে ফোন যখন মানে লাগাইলাম আমার মোবাইলে, তারপরে ওই যে টোটোতে আমরা বসেছি সেই টোটোওয়ালাটাই তুলেছিল, তুলে বলছিল যে দাদা আপনি মোবাইলটা সিটে রেখে গেছেন, আপনাদের বাড়ির সামনে যাচ্ছি, মানে ফ্ল্যাটের সামনে যাচ্ছি, আপনি এসে নিয়ে যান। আমরা মানে ভগবানকে thank you জানাচ্ছি, তারপর ওই লোকটাকেও thank you জানাচ্ছি যে মানে পেয়ে গেলাম আর কি। এত ভালো মানুষের কাছে গেছিলো, ও মানে মোবাইলটা সুইচ অফ করতে পারেনি আর কি। তো যাই হোক, তো মোবাইলটা রিটার্ন পেয়ে গেছি। তারপর ওই চিন্তায় চিন্তায় মানে একটা ইয়ে ছিল ঘরের মধ্যে, তারপর যখন বললো যে নিয়ে যাও, তারপরে আমরা একটুখানি শীতল সানা করে ভাত খেয়েছিলাম। তারপরে আর তরকারি পাতি কোনো কিছুই রান্না করা হয়নি। তো আর ফ্রিজে রেখে দিয়েছিলাম লাউটা কাটার পরে, তো এখন আমি রান্না করে নিচ্ছি। তো এখানে ধনেপাতা দিয়ে লাউয়ের ঘন্ট করব। তো দেখো কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি লাউগুলো দিয়ে দেবো। তারপর লাউয়ের মধ্যে লবণ হলুদ দিয়ে আমি মানে লো ফ্লেমে রান্নাটা করব, যাতে লাউয়ের যে জলটা দিয়েই লাউটা সেদ্ধ হয় আর কি। লাউয়ের ঘন্ট করতে একটুখানি সময় লাগে, লো ফ্লেমে যেহেতু রান্নাটা হয়, তো সেই জন্য আমি ভাবলাম যে ওই রান্নার মানে কাছে দাঁড়িয়ে থাকবো, তার থেকে বরং আর কি একটা নাইটি বানিয়েই ফেলি। তো এখানে দেখো নাইটির পিস দুইটা নিয়ে এসেছি। প্রথমে এই বাটিকের নাইটিটাই বানাবো, এটা আমার খুব পছন্দের একটা পিস নিয়েছি, তো সেই জন্যই আর কি। নাইটি কাটা আমার কাছে এত সহজ মনে হয় না, কি বলবো তোমাদেরকে। তো প্রথমেই কাপড়টা খুলে উল্টো দিক দিয়ে আর কি চওড়াটা মাঝখান দিয়ে ভাঁজ করে নেব। তারপর যতটুকু কাপড় লাগে আমার লেন্থ, তো ততটুকুই নিচ্ছি, বাকিটা কেটে রেখে দিলাম। তো এখানে দেখো লম্বালম্বিভাবে ভাঁজ করে নিলাম। নেওয়ার পর আমার টোটাল লেন্থ লাগে হচ্ছে একান্ন, একান্ন ইঞ্চিতে আমি নিয়েছি, তা বাদে আমি এক্সট্রা দুই ইঞ্চি বেশি নিয়েছি, কারণ মুড়িয়ে একটুখানি সেলাই হবে তো সেই জন্য নিচের দিকটায়। তো এখানে দেখো আমি প্রথমে যে গলাটা নিয়েছি আমি দশ ইঞ্চিতে দাগ দিয়েছি, আর নিচের গলার ইয়েটা নিয়েছি হচ্ছে সাত ইঞ্চি। নেওয়ার পর চার ইঞ্চি ধরে আমি আরমোলটা কেটে নিলাম। নেওয়ার পর দেখো গলার এই জায়গাটা কেটে নিয়েছি, এখান থেকে আমি হাতাটা বের করে নিলাম। তো বন্ধুরা এত ফটাফট কাজ করছি, কি বলবো তোমাদেরকে। হাতাটা কেটে নিলাম, একদম আমার মাপ অনুযায়ী নিলাম, রেডিমেড কাটিংয়ের মতো করে করছি আর কি, কিন্তু রেডিমেড মাপটা নিলাম না। তো যাই হোক আমার নাইটি কাটিং হয়ে গেল। তো এখানে দেখো লাউয়ের ঘন্টটাও আমার সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে করে এসে আমি ওই ঘাটা নাড়া করে গেছিলাম, তো তারপর দেখি যে লাউটা সেদ্ধ হয়ে গেছে। আমি কাটা দিয়ে এরকম করে নিলাম, নেওয়ার পর আবারও অনেকটা গলে গেছে। তারপর লাউটা ঘাঁটতে ঘাঁটতে মানে আমড়িয়ে নিয়েছি, ভাজতে ভাজতে একদম যখন ইয়ে হয়ে গেছে, মানে লাউয়ের যে জল জল ভাবটা সেটা যখন মজে গেছে আর কি লাউটা, তখন আমি ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা এখন আমি নাইটিটা সেলাই করে নেব। মনে হচ্ছে যে অনেক রাত্রি হয়েছে, কিন্তু এখনও অবধি নটাই বাজেনি। তো বৃষ্টি ওয়েদার খারাপ তো সেই জন্যই আর কি এরকম মনে হচ্ছে। আর দুপুরবেলা যেহেতু আমরা একটুখানি ঘুমিয়েছি সেই জন্য আর ঘুমও আসতেছে না, তো সেই জন্য ভাবলাম যে নাইটিটা মানে কমপ্লিট করেই ফেলি। তো এখানে আমি নাইটিটা প্রথমে হাতাটা কেটে নিচ্ছি, হাতাটা কেটে নিচ্ছি বলছি, হাতাটা আগে সেলাই করে নিচ্ছে, তারপর কুচি দিয়ে নেব নাইটির, তারপর মানে পুটের দিকটা আর কি জয়েন্ট দিয়ে নিয়ে আগে যেরকম নাইটি করে সেলাই করে সেরকম করে নিচ্ছি আর কি। তো বন্ধুরা, আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো তোমরা যদি নাইটির কাটিং এবং সেলাই পুরোটাই ভালো করে দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও।
তো বন্ধুরা এখানে দেখো নাইটি কাটিংটা আমার হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। ভাবলাম যে তোমাদেরকে ভালো করে দেখাই, তো অবন্তিকার বাবাকে ডাকলাম, ভাবলাম যে ক্যামেরাটা করে দিক, দেখাক ভালো করে, কিন্তু ও ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্য আর ডাকাডাকি করলাম না। আমি যেটুকু নিজে হাতে দেখাতে পারলাম ওইটুকুই দেখে নাও, কালকে দেখে নিও। তো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে।